আসসালামু আলাইকুম। তো যারা নিজের নামে টেলিকম সার্ভার বানাতে যাচ্ছেন, আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের হাই কোয়ালিটি টেলিকম সার্ভারগুলো বানাতে পারেন। এটা হচ্ছে আমাদের নতুন একটি টেলিকম সার্ভার। তো দুই হাজার পঁচিশ সালের নতুন একটি টেলিকম সার্ভার আমরা রিলিজ করছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ধরনের টেলিকম সার্ভারটা বানাতে পারেন। তো এই টেলিকম সার্ভার থেকে আপনার যে সকল সার্ভিসগুলো দিতে পারবেন, তো এখানে সুন্দর একটা অ্যানিমেশন পেয়ে যাবেন, এখানে দুইটা ব্যালেন্স সিস্টেম পেয়ে যাবেন, এখানে একটা নোটিস সিস্টেম পেয়ে যাবেন যেটা আপনি অ্যাডমিন কন্ট্রোল করতে পারবেন। আর এখান থেকে টপ আপ রিচার্জ করা যাবে, অটো রিচার্জ হবে। এখান থেকে ছয়টা সিমের অটো রিচার্জ দিতে পারবেন। এখান থেকে ছয়টা সিমেরই আপনি প্যাকেজগুলো বিক্রি করতে পারবেন, আনলিমিটেড অফারগুলো অ্যাড করতে পারবেন। এখান থেকে রেগুলার প্যাকেজ আপনার ছয়টা সিমেরই বিক্রি করতে পারবেন এবং রেগুলার প্যাকেজগুলো আপনার আনলিমিটেড অ্যাড করতে পারবেন। এখান থেকে অ্যাকাউন্ট খুলে দেওয়া যাবে। এখান থেকে আপনি যারা একটা রিচার্জ অ্যাকাউন্ট খুলে দিতে পারবে। এখান থেকে ছয়টা লেভেল সিস্টেম রয়েছে, তো ছয়টা লেভেলে আপনার আলাদাভাবে কমিশন দিতে পারবেন। তো ছয়টা লেভেলে আলাদা আলাদা কমিশন দেওয়ার সিস্টেম রয়েছে। এখান থেকে মাই রিসেলার, এখান থেকে রিসেলারগুলো দেখা যাবে। এখানে send money account to account balance transfer করতে পারবে। এখান থেকে অ্যাড ব্যালেন্স করা যাবে, এখান থেকে অটো অ্যাড মানি হবে, বিকাশ নগদ রকেটের মাধ্যমে অটো অ্যাড ব্যালেন্স করতে পারবে। এখানে রয়েছে হেল্পলাইন, এখান থেকে আপনার সাথে সাপোর্টের সাথে কথা বলতে পারবে। এখানে হচ্ছে ক্র্যাশ কার্ড, এখানে এই সিঙ্গুলার হচ্ছে ক্র্যাশ কার্ডগুলো আপনি বিক্রি করতে পারবেন। Recharge card, minute card, M B card, এগুলো আপনি ক্র্যাশ কার্ডগুলো আনলিমিটেড অ্যাড করতে পারবেন। এখান থেকে ক্লিক করে অর্ডার করতে পারবে। এখান থেকে এম ব্যাঙ্কিং করা যাবে। এখানে অনেকগুলো এম ব্যাঙ্কিং সিস্টেম রয়েছে, এগুলো সার্ভিস আপনি দিতে পারবেন। এখান থেকে ব্যাঙ্কিং সিস্টেম রয়েছে, অনেক কয়েকটা আর কি ব্যাংকের নাম রয়েছে, সার্ভিসগুলো আপনি দিতে পারেন। এখান থেকে বিল পে করা যাবে, এখান থেকে বিল পে সার্ভিসটা আপনি দিতে পারবেন। এখানে টিউটোরিয়াল রয়েছে, আর এখানে আপনি চারটা স্যালাডার পেয়ে যাবেন যেগুলো আপনি অ্যাডমিন থেকে অ্যাড করতে পারবেন। আর এখানে রয়েছে হিস্টোরি, এখানে সকল অর্ডার হিস্টোরিগুলো দেখা যাবে। এখানে রয়েছে প্রোফাইল, তো প্রোফাইলে রয়েছে পাসওয়ার্ড পরিবর্তন করা যাবে, পিন পরিবর্তন করা যাবে, নাম পরিবর্তন করা যাবে। আর এখানে রয়েছে লগ আউট। তো আপনাদের যদি এরকম টেলিকম সার্ভার প্রয়োজন হয় আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এই ভিডিওর কমেন্ট বক্সে ক্লিক করবেন, সেখানে আমার কন্ট্যাক্ট দেওয়া থাকবে, সেখান থেকে আপনার সাথে যোগাযোগ করে টেলিকম সার্ভারগুলো নিজে বানাতে পারবেন।